তাহলে আজকে আমরা পড়ব ক্লাস সেভেনের Lesson-3, We Are Seven. কার লেখা?
William Wordsworth.
William Wordsworth. We are seven মানে আমরা সাতজন।
সাতজন।
তাহলে নিশ্চয়ই বোঝা যাচ্ছে কোনো সাতজনকে নিয়েই গল্প হবে, তাই না? কোনো সাতজন, সে যেই হোক, সেটা পড়তে পড়তে আমরা বুঝতে পারবো। এবং William Wordsworth লিখেছেন, তোমরা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের নাম আগে হয়তো শুনেছ, তুমি বল, হ্যাঁ শুনেছ। তো William Wordsworth কে ছিলেন বলো তো?
ইংল্যান্ডের একজন কবি।
আর
আর কে
William Wordsworth ছিলেন একজন বিখ্যাত নেচার পোয়েট, প্রকৃতির কবি। অর্থাৎ তিনি নেচারকে খুব ভালোবাসতেন। নেচার মানে কি? প্রকৃতি।
প্রকৃতি।
প্রকৃতিকে খুব ভালোবাসতেন। তার ম্যাক্সিমাম কবিতাগুলো, সমস্ত কবিতাগুলো সবই হচ্ছে নেচার রিলেটেড, প্রকৃতিকে নিয়ে, বুঝতে পেরেছ? তো তারই লেখা আমরা এখানে We Are Seven পড়ব। দেখো এখানে লেখক পরিচিতি সামান্য কিছুটা দিয়েছে, সেটা একটু জেনে নিই। The poet William Wordsworth 1770 to 1850, তার মানে তিনি 1770 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1850-এ তিনি ইহলোক ত্যাগ করেন। তাহলে William Wordsworth was one of the greatest poets of nature. তিনি ছিলেন একজন মহান প্রকৃতির কবি। অনেকগুলো তোমার অনেকেই ছিলেন এরকম প্রকৃতির কবি, তার মধ্যে William Wordsworth হচ্ছে একজন। He was a major poet of the Romantic period, অর্থাৎ তিনি রোম্যান্টিক পিরিয়ডের একজন প্রধান কবি ছিলেন। His greatest poems আর, তার বিখ্যাত বিখ্যাত মহান সেই কবিতাগুলি হল the prelude, একটা কবিতার নাম, বিখ্যাত কবিতা ওয়ার্ডসওয়ার্থের, the Daffodils, Tintern Abbey, London 1802, Ode to Duty, Upon Westminster Abbey etcetera. এগুলো তার বিখ্যাত কিছু কবিতার নাম তিনি লিখেছেন এবং সেখানে তিনি তার প্রকৃতির প্রতি প্রেম ব্যক্ত করেছেন। He spent his life in the Lake District. তিনি তার জীবনটা কাটিয়েছেন লেক ডিস্ট্রিক্টে, অর্থাৎ লেক জেলায়। লেক হচ্ছে একটা জেলার নাম, কোথাকার? এটা অফ ইংল্যান্ড, ইংল্যান্ডের। The present text is an edited version of his poem We Are Seven. এবং এই গল্পটা হচ্ছে যেটা আমরা পড়তে চলেছি, সেটা হচ্ছে একটা এডিটেড ভার্সন, তোমার এডিটেড মানে ভার্সন মানে কি বোঝায়? পরবর্তী সংস্করণ, মানে কিছুটা এডিট করে আবার পরবর্তীতে সংস্করণ করা হয়েছে, যেটার আসল নামটা কি ছিল? We are seven. যদি বলা হয় কোথায় থেকে নেওয়া হয়েছে, না তো we are seven থেকেই নেওয়া হয়েছে। আমরা যে কবিতাটা পড়ছি সেটা we are seven থেকেই নেওয়া হয়েছে, বোঝা গেল? জাস্ট এটা হচ্ছে একটা এডিটেড ভার্সন। চলো একেবারে গল্পে চলে যায়। Let's read কিভাবে তিনি বলছেন, আমাদের সামনে তুলে ধরছেন। দেখো, এ সিম্পল চাইল্ড, একটা সাধারণ শিশু, that lightly draws its breath, যে খুব আলতোভাবে তার নিঃশ্বাসটা টানে। একটা সাধারণ শিশু যে আলতোভাবে সাধারণভাবে নিঃশ্বাসটা টানে, and feel its life in every limb, এবং তার জীবনটাকে অনুভব করে। ফিল মানে কি?
অনুভব।
অনুভব করা। And feel its life, its life বলতে কার লাইফ বোঝানো হচ্ছে এখানটায়?
সেই সিম্পল
সিম্পল চাইল্ডের কথা বলা হচ্ছে। তার শিশুটার জীবনের অনুভূতি সে পায় ইন এভরি লিম্বস, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে, প্রত্যেকটা, এভরি মানে প্রত্যেকটা, লিম্ব মানে অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে সে তার জীবনটাকে অনুভব করে।
প্রত্যেক।
What should it know of death, মৃত্যু সম্পর্কে তার কি জানা উচিত প্রশ্ন করছে। দেখো প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এই যে সরল একটা শিশু, সরল একটা বাচ্চা যে এত আস্তে আস্তে নিঃশ্বাস নিচ্ছে, যে তার জীবনটাকে অনুভব করছে তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, তার কি মৃত্যু সম্পর্কে কিছু জানা উচিত প্রশ্ন করছে। তার মানে উত্তরটা হচ্ছে না, উচিত নয়, সে জানার কথা নয়। একটা শিশু মৃত্যু সম্পর্কে কিছুই জানে না, বোঝে না, এটাই হচ্ছে উত্তর। এবং সেটারই এক্সাম্পল পরবর্তী স্ট্যান্ডার্ড দিচ্ছে। লেখক বলছে, কবি বলছে যে I met a little cottage girl, আমি একটা ছোট্ট কুটিরে বাস করা বালিকার সঙ্গে আমি সাক্ষাৎ করি। কার সঙ্গে সাক্ষাৎ করি?
বালিকা।
কে বলছেন? আইটাকে কবি নিজে, কবি himself, the poet himself. Met a little cottage girl, একটা ছোট্ট কুটিরে বাস করা বালিকার সঙ্গে আমি সাক্ষাৎ করি। কটেজ মানে কুটির, লিটল মানে ছোট্ট, গার্ল মানে বালিকা। She was 8 years old, she said. সে বলল তার বয়স কত?
8 বছর।
8 বছর। Her hair was thick, তার চুলটা কেমন ছিল? ঘন ছিল।
কোঁকড়ানো তো আগে আসি। তার চুলটা ছিল ঘন, দেখো থিক আছে, থিক মানে ঘন।
ঘন।
উইথ মেনি এ কার্ল, সে ঘন চুল তো ছিলই, আর কি ছিল সঙ্গে? সঙ্গে সেই চুলগুলো, তাই এখানে উইথ ব্যবহার হয়েছে, উইথ মেনি এ কার্ল, অর্থাৎ সেই চুলগুলো ছিল অনেক পরিমাণে কোঁকড়ানো কোঁকড়ানো।
কোকড়ানো চুল।
বোঝা গেল? কার্ল মানে কোঁকড়ানো।
কোকড়ানো।
That clustered round her head. Cluster মানে কি?
গোছায় গোছায়।
গচ্ছিত হয়ে থাকা, গ্যাদার, গচ্ছিত হয়ে থাকা। অর্থাৎ that cluster, that বলতে কোনটাকে বোঝানো হচ্ছে?
সেই চুলটিকে।
কার্ল হেয়ার, সেই কুঞ্চিত চুলটাকে বলা হচ্ছে। কার চুলটা? মেয়েটার মাথার চুল, কুঞ্চিত চুল।
বালিকাটা।
That clustered round her head, যেটা ক্লাস্টার্ড হয়েছিল মানে একত্রিত হয়ে জমেছিল, গুচ্ছ আকারে ছিল, গুচ্ছ হয়েছিল, রাউন্ড হার হেড, তার মাথার চারিদিকে একবারে গুচ্ছ আকারে তার চুলটা ছিল। She had a rustic woodland air. Rustic মানে
গ্রাম্য।
গ্রাম্য। তাহলে she had a rustic, তার ছিল গ্রাম্য উডল্যান্ড এয়ার। উডল্যান্ড এয়ার মানে, উডল্যান্ড মানে কি?
বন্য ধরনের আবহাওয়া।
বন্য ধরনের।
বন্য ধরনের, মানে বন্য। উডল্যান্ড মানে বনভূমি, মানে বন্য। এখানে অ্যাডজেক্টিভের কাজ করছে, কারণ পরবর্তীতে এয়ার আছে। এখানে দেখো এয়ার, উডল্যান্ড এয়ার, এয়ার মানে হাওয়া বা বাতাস, তাই তো? তার মানে কি দাঁড়াচ্ছে তাহলে? She had a rustic woodland air, তার ছিল গ্রাম্য বন্য বাতাস বা বায়ু। কেমন লাগছে না একটু? হ্যাঁ, এখানে এয়ার মানে বাতাস ঠিক নয়, এখানে এয়ার বলতে লেখক বোঝাতে চেয়েছেন হাবভাব। কি বলতে চেয়েছে?
হাব ভাব।
হাবভাব। এখানে এয়ার শব্দটা ব্যবহার করেছেন এই কারণে, পরবর্তীতে ফেয়ারের সঙ্গে মিল করার জন্য। দেখো পরবর্তীতে একটা এক লাইন পরেই আছে ফেয়ার, এই ফেয়ার ছন্দটাকে মিল করার জন্য লেখক কবি এই ওয়ার্ড এয়ারটাকে ব্যবহার করেছেন।
হ্যাঁ।
বোঝা গেছে? অর্থাৎ তার ছিল গ্রাম্য বন্য হাবভাব। মানেটা এবার ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ।
তার ছিল বন্য, প্রথমে কি রাস্টিক, তার ছিল গ্রাম্য এবং বন্য হাবভাব। আর কি ছিল? And she was wildly clad, এবং সে ছিল একেবারে বন্যভাবে, ওয়াইল্ডলি মানে বন্যভাবে, ক্ল্যাড, ক্ল্যাড মানে কি?
বন্য।
বসন পরিহিত।
থার্ড ফর্ম, অর্থাৎ পরিধান করার থার্ড ফর্ম, তাই তো? তাহলে ক্ল্যাড, তাহলে হি ওয়াজ ওয়াইল্ডলি ক্ল্যাড, সে ছিল বন্যভাবে পরিহিত।
WRE।
Her eyes were fair, তার চোখগুলো ছিল খুব সুন্দর, না সুন্দর, অ্যান্ড ভেরি ফেয়ার, খুব সুন্দর।
Adventure.
প্রথমে সুন্দর বলেও লেখকের মনটা ঠিক ভরল না, এতটাই সুন্দর তিনি আবার বলছেন অ্যান্ড ভেরি ফেয়ার, খুব সুন্দর।
REPLIED।
Her beauty made me glad,
হ্যাঁ, REPLIED।
তার সৌন্দর্য আমাকে
Reply মানে উত্তর দেওয়া।
খুশি করেছে, গ্ল্যাড করেছে, আনন্দিত করেছে। তাই বলছে made me glad, made me glad, made me glad, আমাকে আনন্দিত করেছে।
Glad. SAL।
Sisters and brothers, little maid, how many may you be? Sisters and brothers, ভাই এবং বোন, লিটল মেড, হে ছোট্ট বালিকা।
O S
কে বলছে এটা? কবি বলছে, মেয়েটাকে বলছে যে ছোট বালিকা, ভাই এবং বোন মিলে how many may you be, তোমরা কতজন হতে পারো?
WN D clown
ভাই ও বোন মিলে তোমরা কতজন হতে পারো বালিকা? প্রশ্ন করছে, দেখো প্রশ্নবোধক চিহ্ন আছে, নেই? আছে। তাহলে sisters and brothers, little maid, ছোট্ট বালিকা, ভাই এবং বোন তোমরা কতজন হতে পারো? তখন মেয়েটা শুনে বলছে how many, কতজন? Seven ইন অল, সাতজন আমরা সব মিলে। কজন?
সাতজন।
সাতজন আমরা সব মিলে। She said, সে উত্তর দিয়ে বলল, মানে সে বলল, and wondering looked at me, এবং অবাক হয়ে সে আমার দিকে তাকিয়ে থাকলো। লুকড অ্যাট মি, আমার দিকে তাকিয়ে থাকলো। আমার প্রশ্নটা শুনে সে একটু অবাক হয়েছে, তা উত্তরটা দিল বটে, কিন্তু সে আমার দিকে তাকিয়ে থাকলো অবাক হয়ে। তাই বলছে and wondering looked at me. Wondering মানে অবাক হয়ে, ওন্ডার মানে হচ্ছে অবাক, ঠিক আছে, ওটাকে আইএনজি যুক্ত করা হয়েছে। অ্যান্ড হোয়ার আর দে, তারা কোথায়? যখনই বললো সাতজন, কবির একটু কৌতূহল হলো, তাহলে বাকি আর কই? হোয়ার আর দে, তারা কোথায়? I pray you tell, আমি প্রার্থনা করছি তুমি বলো, আর সব কোথায়? তখন মেয়েটা বলছে, সি অ্যান্সার্ড, সে উত্তর দিল, Seven are we, আমরা সাতজন। And two of us, two of us মানে কি? আমাদের মধ্যে দুজন, টু অফ আস আমাদের মধ্যে দুজন, ওয়ান অফ আস মানে আমাদের মধ্যে একজন, হ্যাঁ, সিক্স সেভেন অফ আস আমাদের মধ্যে সাতজন। তাহলে কি হচ্ছে?
টু অফ আস, আমাদের মধ্যে দুজন কোথায়? অ্যাট কনওয়ে ডুয়েল। কনওয়ে একটা জায়গার নাম, সেখানে বাস করে। ডুয়েল মানে বাস করা, লিভ।
বাস করা।
তাহলে বলছে সাতজনের মধ্যে আমাদের মধ্যে দুজন কনওয়েতে বাস করে। Okay, and two are gone to sea, এবং আরও দুজন কোথায় গেছে? সমুদ্রে গেছে। তাহলে ওরা সাতজন, দুজন কনওয়েতে থাকে, কোনো কর্মসূত্রে বা কাজের সূত্রে থাকে, সেটা উল্লেখ নেই এখানটায়। Two are gone to sea, আর দুজন গেছে সমুদ্রে গেছে, নিশ্চয়ই কোনো কাজ করতে, মাছ ধরতে বা কোনো ব্যাপার আছে, পেশাগত ব্যাপার, সমুদ্রে গেছে দুজন। টু অফ আস, নেক্সট বলছে দেখো, two of us in the churchyard lie, আমাদের মধ্যে আরও দুজন কোথায় থাকে? The churchyard লাই, অর্থাৎ কোথায় আছে?
অবস্থান।
চার্চের উঠোনে শুয়ে আছে। চার্চইয়ার্ড বলতে কি বোঝায়?
গির্জা প্রাঙ্গণ।
হ্যাঁ হ্যাঁ, গির্জার কোনো একটা প্রাঙ্গণ, তাকে বলে চার্চইয়ার্ড, সেখানে তারা শুয়ে আছে।
গির্জা প্রাঙ্গণ। দুই নম্বরটা হয়েছে।
My sisters and my brother, my sister and brother, মানে দুজনের মধ্যে একটা বোন একটা ভাই, এই দুজন কোথায় শুয়ে আছে?
ভাই। চার্চ।
চার্চ ইয়ার্ডে শুয়ে আছে, মানে গির্জার প্রাঙ্গণে শুয়ে আছে। ডুয়েল না, and in the churchyard cottage, এবং সেই গির্জার প্রাঙ্গণেই, কোথায়? সেই গির্জার প্রাঙ্গণেই, প্রাঙ্গণের কটেজে, কটেজ মানে কুঁড়ে ঘর, সেই গির্জার প্রাঙ্গণের কুঁড়ে ঘরে I dual, আমি বাস করি, near them with my mother, তাদের নিকটেই, মানে তাদের কাছাকাছি, নিয়ার মানে কি কাছাকাছি বা নিকটে, তাদেরই নিকটে আমি মায়ের সঙ্গে বসবাস করি।
নিকটে। কাছাকাছি।
কাদের নিকটে বসবাস করে তাহলে মেয়েটা? দুজনের, যে দুজন শুয়ে আছে চার্চ ইয়ার্ডে, ঠিক তাদেরই কাছাকাছি একটা কুঁড়ে ঘরে সে মায়ের সঙ্গে বসবাস করে। তার মানে বুঝতে পারছি যে দুজন মারা গেছে, তাই তারা চার্চ ইয়ার্ডে আছে। চার্চ ইয়ার্ডে কেউ শুয়ে থাকে?
না।
থাকে না, অর্থাৎ মারা গেছে, তাই ওখানেই ওদেরকে শায়িত করা হয়েছে। তখন লেখক বলছে, কবি বলছে, you say, তুমি বললো, you say that two at Conway well dwell, তুমি বলো যে দুজন কনওয়েতে বাস করে, and two are gone to sea, দুজন কোথায় গেছে?
নাবিক।
সমুদ্রে গেছে, তার মানে নাবিকতা করতে গেছে, তাই তো? তাই দুজন নাবিকতা করতে গেছে, কোথায় গেছে? সমুদ্রে গেছে।
Yet ye are seven, তবু তোমরা সাতজন। এখানে ইয়ে মানে you, yet you are seven, তবুও তোমরা সাতজন। I pray you tell, আমি প্রার্থনা করি তুমি বলো, সুইট মেড, মিষ্টি বালিকা, how this may be, এটা কি করে হতে পারে? তুমি বলছো দুজন কনয়ে থাকে, কনওয়েলে থাকে, দুজন সমুদ্রে গেছে এবং দুজন তুমি থাকো মায়ের সঙ্গে, তাহলে সাতজন কি করে হচ্ছে? Then did the little maid reply, did the little maid reply, তখন ছোট্ট মেয়েটা উত্তর দিল। দেখো এখানে then did the little maid reply, এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার করেছেন কবি, করতেই পারতেন then the little maid replied, তাহলে তো হতো, ডিডটাকে আগে দেওয়ার কি দরকার ছিল? কিন্তু রিপ্লাইড করলে তো ছন্দ মিলতো না। দেখো রিপ্লাই একটা লাইন পরে লাই, তাকাও, রিপ্লাই একটা লাইন পরে লাই, উই, তারপর সঙ্গে ট্রি, এইসব মিল করেছে, ছন্দের একটা মিল করেছে, তার জন্য এরকম করা থাকে।
হ্যাঁ তো রিপ্লাই
Then did the little maid reply, তারপরে ছোট্ট মেয়েটি উত্তর দিল, Seven boys and girls are we, আমরা সাতজন ছেলে মেয়ে মিলে সাতজন। Seven boys and girls are we. Two of us in the churchyard lie, আমাদের মধ্যে দুজন চার্চইয়ার্ডে শুয়ে আছে। আবার বলতে শুরু করেছে মেয়েটা, কে বলতে শুরু করেছে?
মেয়েটা।
মেয়েটা, মানে ওর মাথাতে কিন্তু কোনো মতেই আসছে না। বেনিথ the churchyard tree, ওই চার্চইয়ার্ডেরই গির্জারই প্রাঙ্গণে একটা গাছের নিচে তারা শুয়ে আছে। শুয়ে আছে মানে মারা গেছে, এইটা তার বোধের মধ্যে আসেনি এখনো, তার জন্যে তিনি বলছে সাতজন। তখন কবি আবার বলছে, ওকে বোঝানোর চেষ্টা করছে, বালিকাটাকে বোঝানোর চেষ্টা করছে, দুজন তো চার্চইয়ার্ডে শুয়ে আছে, তার মানে মারা গেছে, এইটা বোঝানোর জন্য কোনো মতে বোঝাতে পারছেন না, বারবার সেই সাতজনই বলছে, আবার বলছে দুজন ওখানে শুয়ে আছে। তখন কবি বোঝানোর চেষ্টা করছেন, দেখো, you run about, তুমি তো ছোটাছুটি করো, রান অ্যাবাউট মানে ছোটাছুটি করা, তাহলে you run about, তুমি ছোটাছুটি করো, my little maid, আমার ছোট্ট বালিকা, তুমি তো ছোটাছুটি করো, your limbs they are alive, এবং তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো তারা কিন্তু জীবিত, তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো তারা কিন্তু জীবিত, তোমার হাত পা এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে তারা কিন্তু জীবিত।
If two are in the churchyard laid, যদি দুজন চার্চইয়ার্ডে শুয়ে থাকে, then you are only five, তাহলে তোমরা কজন?
পাঁচজন।
তোমরা পাঁচজন, কেবলমাত্র পাঁচজন। দুজন তো শুয়ে আছে, ওদের অঙ্গ প্রত্যঙ্গ তো নড়ে না, ওদের অঙ্গ প্রত্যঙ্গ তো জীবিত না। তুমি খেলাধুলো করো, ঘুরে বেড়াও, ওরা তো ঘুরে বেড়ায় না। তাই লেখক বলতে চাইছেন, ওকে বোঝাতে চাইছেন যে তোমরা পাঁচজন। তখন বল, their graves are green, মেয়েটা আবার বলছে তখন, their graves are green, they may be seen. তাদের গ্রেভসটা মানে গ্রেভ মানে কি? কবর। তাদের কবরটা দেখ আর গ্রিন, সবুজ হয়ে আছে। They may be seen, তাদেরকে দেখা যেতে পারে, তাদেরকে দেখা যেতে পারে, তারা শুয়ে আছে এবং তাদের কবরটা সবুজ হয়ে আছে।
দেখা যেতে পারে।
The little maid replied, ছোট্ট বালিকা উত্তর দিয়ে বলল, 12 স্টেপস, এই তো 12 ধাপ, অর মোর, বা তার একটু বেশি হবে, from my mother's door, আমার মায়ের দরজা থেকে এই 12 ধাপ বা তার একটু বেশি হবে, যেখানে তারা শুয়ে আছে। And they are side by side, এবং তারা শুয়ে আছে কিভাবে? সাইড বাই সাইড, তারা পাশাপাশি শুয়ে আছে। তখন how many are you then, কবি আবার বলছে, হ্যাঁ তাহলে তোমরা কজন, কতজন? How many are you then, তাহলে তোমরা কতজন? সেড I, আমি বললাম, আই বলতে এখানটায় কবি, আমি বললাম তাহলে কতজন তোমরা? If they two are in heaven, যদি তাদের তোমাদের মধ্যে দুজন স্বর্গে চলে যায়, হিভেন মানে স্বর্গ, তাহলে টু আর ইন হিভেন, তোমাদের মধ্যে দুজন যদি স্বর্গে চলে যায় তাহলে তোমরা কতজন?
স্বর্গ।
Quick was the little maid's reply, ছোট্ট মেয়েটির উত্তরটা ছিল খুব তাড়াতাড়ি, কুইক। কি উত্তর ছিল? O master, we are seven, ওহ প্রভু আমরা সাতজন। ওর মুখ দিয়ে কিন্তু পাঁচজন আর বের করা যাচ্ছে না, বোঝানোও যাচ্ছে না। আবার বলছে we are seven, আমরা সাতজন। বাট তখন কবি বলছেন, বাট they are dead, কিন্তু তারা তো মৃত। Those two are dead, ওই দুজন তো মৃত। দোজ মানে ওই, বাট they are dead, তারা তো মৃত।
ওই।
Those two are dead, ওই দুজন তো মৃত। Their spirits are in heaven, তাদের আত্মা কোথায়?
স্বর্গে।
স্বর্গে। Their spirits are in heaven, তাদের আত্মাটা এখন স্বর্গে।
ইট ওয়াজ, এটা কবি তাকে বলছে, মেয়েটাকে বলছে, যে কবি বলছে দেখো, it was throwing words away, it was throwing words away. Throw মানে কি?
ছোড়া।
নিক্ষেপ করা। তাহলে দেখো এখানে যদি ওয়ার্ডগতভাবে মানে করি তাহলে দাঁড়াবে কি? It was throwing words away. Words মানে কি?
শব্দ।
শব্দ বা কথা। তাহলে এটা ছিল কথাগুলোকে দূরে নিক্ষেপ করা। ফর কারণ, স্টিল কারণ তখনও, তবুও, the little maid সেই ছোট্ট বালিকাটি, would have her will. Will মানে ইচ্ছা।
ইচ্ছা।
এখানে দেখো স্টিলের সঙ্গে উইল মিল করেছেন কবি, still will.
স্টিল will
তাহলে the little maid would have her will, তবুও ছোট্ট মেয়েটি তার ইচ্ছাতেই ছিল। এখানে ইচ্ছাটা ব্যবহার করেছে এই কারণেই, এখানে মানেটা কিন্তু একটু আলাদা, ওয়ার্ডগতভাবে মানে করলে ঠিকঠাক আসবে না। এটা ছিল কথাগুলোকে দূরে নিক্ষেপ করা, মানে এটা বোঝায় যে তুমি ওকে যতই বোঝাও যে তোমরা পাঁচজন, দুজন মারা গেছে, দুজন স্বর্গে চলে গেছে, এ কথা কিন্তু ওর মাথায় ঢুকছে না। তাহলে আমার কথাগুলো যদি কারো মাথায় না ঢোকে তাহলে মানেটা কি? আমার কথাগুলোকে জাস্ট ছুঁড়ে ফেলা, কোনো কাজেই তোমার লাগলো না, তোমার মাথাতেই ঢুকলো না। বোঝা গেল? তার মানে এটাই বলতে চাই, তাই লেখক ব্যবহার করেছেন it was throwing words away, কথাগুলোকে যেন দূরে নিক্ষেপ করা। ওর মাথাতেই ঢুকলো না, ও বুঝলোই না আমি কি বলতে চাইছি। আমি ওকে বোঝাতে চাইছি যে দুজন মারা গেছে, দুজন স্বর্গে চলে গেছে, তোমরা পাঁচজন, ওর মাথার ওপর দিয়ে সব চলে গেল। বাচ্চাটার এতটাই ইনোসেন্ট, এতটাই সরল, এতটাই সাধারণ যে মৃত্যু কি জিনিস সে জানে না। তাই কবি তাকে যতই বোঝানোর চেষ্টা করুক না কেন তার কথাগুলো সব মাথায় ঢোকেনি, মাথার ওপর দিয়ে চলে গেছে।
উপর দিয়েছে।
তার মানে it was beyond her understanding, তার কথাগুলো ছিল বিয়ন্ড হার আন্ডারস্ট্যান্ডিং। তাহলে এটা মানে কি? It was throwing words away, তার মানে হচ্ছে it was beyond her understanding, এটা তার বোধগম্যের বাইরে ছিল। কারণ দেখো এখানে পরেই বলছে, কারণ লেখক বলছে কেন বোধগম্যের বাইরে ছিল, কারণ এখানে ফর মানে জন্য না, ফর মানে কারণ, স্টিল তবুও, the little maid would have her will, সেই ছোট্ট মেয়েটি তার ইচ্ছাতেই ছিল।
কারণ তবু
ওই এখানে উইল মানে ইচ্ছা, কিন্তু ইচ্ছা ঠিক নয়, এখানে টার্মটাকে স্টিলের সঙ্গে মিল করার জন্য উইল ব্যবহার করেছেন, কিন্তু মেয়েটি তার আগের ধারণাতেই ছিল। বোঝা গেল? উইল মানে ইচ্ছা, কিন্তু এখানে হবে ধারণা। তবুও মেয়েটি তার আগের ধারণাতেই ছিল। আগের ধারণা কি ছিল? We are seven, We are seven, we are seven, আমরা সাত ভাই বোন, এই ধারণাতেই ছিল। এখান থেকে তাকে বের করা গেল না। অ্যান্ড সে, এবং শেষে সে বলছে, মেয়েটা যেহেতু তার মাথায় ঢোকেনি, সে বোঝেনি, এতটাই ইনোসেন্ট, এতটাই ভালো, অ্যান্ড সে, এবং বলল, নে না, নে না, we are seven, আমরা সাতজন। আমরা কজন?
সাতজন।
We are seven, আমরা সাতজন, আমরা সাতজন। ওর ইনোসেন্স, ওর যে ইনোসেন্স, নির্বোধ মনোভাব, সেইটা লেখক এখানে তুলে ধরেছেন। বোঝা গেল? তার ইনোসেন্স, তার বিউটি, ইনোসেন্স সমস্তটা এই কবিতার মাধ্যমে তুলে ধরেছেন যে ওর মাথাটা এতটাই ইনোসেন্ট, বাচ্চা মেয়ে, যে তার মৃত্যু সম্পর্কে কোনো ধারণা থাকার কথা নয়, ছিলও না। এরকম ঘটনা একটা ঘটেছে আমার সঙ্গে, এটাই কবি বলতে চাইছেন। বোঝা গেল? বেশ।